হ্যাঁ, আমি এখন আমাদের শতবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যবাহী এলাকা, ঐতিহাসিক এলাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে। এই কলা ভবনের সামনে একটি জায়গা ছিল, যে জায়গাটি অযত্নে পড়ে থাকে। আমাদের সাবেক এই অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসেন, উনি একটি উদ্যোগ গ্রহণ করেন যে এই জায়গাটি সবুজায়ন করবে। আমাদের আরবরিকালচার সেন্টারের পরামর্শ চান, সেই পরামর্শ, সেই অনুরোধ ক্রমে আমি আমার পক্ষ থেকে আমার সিনিয়র টেকনিক্যাল অফিসার জনাব ফেকুলাল ঘোষকে নির্দেশনা দেই। উনি সার্বিক তত্ত্বাবধানে এটি সবুজায়ন করেন। এই সবুজায়নের তিনটি বর্ডার ছিল। বাইরের বর্ডারটি সবুজ পাতার গাছ, যেটা আমরা অনেকেই মহাভৃঙ্গরাজ বলি, কিন্তু এটি আসলে ক্রিপিং ডেইজি। এই যে দেখেন ফুল দেখা যাচ্ছে, এটার ডেইজি ফুলের মতো, ক্রিপিং ডেইজি। তার মানে সবুজ পাতার ফাঁকে ফাঁকে মনে হবে যে হলুদ শোভাবর্ধন করেছে, হলুদের ছোঁয়া। এই ক্রিপিং ডেইজির পরের যে একটি আরেকটি স্তর ছিল, যেটা লাল রঙের পাতা, ওটি হলো লাল অ্যামারান্থ বা রেড অ্যামারান্থ। তারপরে আরেকটি লেয়ার ছিল থাই মেহেদি, যেটি হলুদ রঙের হয়, সেটি এখন আর নাই, নষ্ট হয়ে গেছে। আসলে গাছ লাগালে তার পরিচর্যা যদি যথাযথভাবে না করা হয় তাহলে সেগুলো হারিয়ে যায়। এর কেন্দ্রে যেটি আছে, যেটি একটি ইনোভেটিভ আইডিয়া আমাদের সিনিয়র টেকনিক্যাল অফিসার ফেকুলাল ঘোষের, যে এখানে একটি ছোট্ট জলাধার আছে, এই জলাধারের মাঝখানে একটি চারি দিয়ে একটি গুল্ম জাতীয় গাছ, কাঠগোলাপের গাছ। কাঠগোলাপের অনেকগুলো রং আছে, এখানে একটু গোলাপি রঙের কাঠগোলাপ দেওয়া, এখনও ফুল ফুটে আছে। একটু যদি লক্ষ্য করেন কাঠগোলাপের ফুল দেখতে পাবেন, কাঠগোলাপ। তাহলে মাঝখানে কাঠগোলাপ, ওর নিচেও আবার রেড আমারান দেওয়া আছে। তাহলে এই জায়গাটি একটি নান্দনিক জায়গা তৈরি করা হয়েছে। আমি বর্তমান আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের মাননীয় ডিন অধ্যাপক ডক্টর আব্দুল বাসিরের প্রতি অনুরোধ রইল যে উনি যেন ওনার মালিবৃন্দকে একটি নির্দেশনা দেন, যেন আরেকটু যত্নবান হয়, একটু পরিচর্যা করেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে আমার আরবরিকালচার সেন্টারের পক্ষ থেকে একটু সহায়তা প্রদান করা হবে। সুতরাং এই জায়গাটা ঐতিহাসিক জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে জায়গাটি। আমি প্রাক্তন ডিন এবং বর্তমান ডিনকে, দুই ডিন মহোদয়কে আমি সাধুবাদ দিই, এরকম একটি সুন্দর নান্দনিক জায়গা তৈরিতে আমাদের সহযোগিতা কামনা করেন। আমরা আরবরিকালচার সেন্টারের পক্ষ থেকে সেটা করার চেষ্টা করেছি। এখন একটু পরিচর্যা দরকার, পরিচর্যা পেলে পরে এই সুন্দর জায়গাটি খুবই নান্দনিক মনে হবে। এখানে অনেক শিক্ষার্থী এর পাশের যে গাছপালা আছে সেই গাছপালা পাশে বসে তারা লেখাপড়া করবে এবং একটি সৌন্দর্যের জায়গা উপভোগ করবে। এই ফুলগুলা বড়ই সুন্দর এবং পাতাগুলা এটা ক্রিপিং ডেইজির বৈশিষ্ট্য হলো দ্রুত বৃদ্ধি পায়, মাটিকে দ্রুত ঢেকে দেয়, যার ফলে সয়েল ইরোশন হয় না। আমরা এই গাছটিকে ল্যান্ড কভারের কাজ হিসাবে ব্যবহার করতে পারি। যদিও এটাকে ইনভেসিভ প্লান্টস বলা হচ্ছে, কিন্তু আমরা যদি সুন্দরভাবে এটাকে রক্ষণাবেক্ষণ করি তাহলে ওই ভয়ের জায়গাটি নিয়ে আমরা এই ল্যান্ড কভার হিসাবে এই গাছটিকে ব্যবহার করতে পারি। Creeping daisy, creeping daisy. সুতরাং এই ক্রিপিং ডেইজি যে এই যে সবুজের আছে একটা সুন্দর কার্পেট তৈরি করা আছে, তারপরে লাল অ্যামারান্থ আছে, এরপরে আমাদের কেন্দ্রে আছে কাঠগোলাপ, একটা রঙিন কাঠগোলাপ। তা সকলের এখানে যারা আসেন তাদের প্রতি অনুরোধ রইল এই জায়গাটি যেন সুন্দর রাখতে সহযোগিতা করে। সকলে মিলে আমরা যদি চেষ্টা করি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে আরও সবুজ করতে পারব, আরও নান্দনিক করতে পারবো। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।